কালেমায়ে শাহাদাত।
কালেমায়ে শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু
ওয়াহদাহু
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
আশহাদু আন্না
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমায়ে শাহাদাতের অর্থ,
কালেমায়ে শাহাদাতের অর্থ,
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নেই, তিনি এক ও অদ্বিতীয়,
আর কোনো মাবুদ নেই, তিনি এক ও অদ্বিতীয়,
তার কোনো শরীক বা অংশীদার নেই।
তার কোনো শরীক বা অংশীদার নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
নিশ্চয়ই হযরত মুহাম্মদ
নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আল্লাহর বান্দা ও রাসূল।